আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই করোনা মহামারীর সময়ে আশা করি সবাই ভালো আছো। আমি মাহফুজা ইয়াসমিন, প্রভাষক, দর্শন বিভাগ, নরসিংদী সরকারি কলেজ। আমার একটু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে নেই। আমি হচ্ছি, আমার জেলা নরসিংদী, থানা রায়পুরা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তারপরে 36তম বিসিএস থেকে শিক্ষা ক্যাডারে মনোনীত হয়ে প্রথমেই আমি যোগদান করি শ্রীনগর সরকারি কলেজ মুন্সিগঞ্জে। সেখানে যোগদান করি সেপ্টেম্বরের 3 তারিখ 2018 সালে। তারপর সেখান থেকে বদলি হয়ে আমি যাই নোয়াখালী সরকারি কলেজে। সেখানে আমি জয়েন করি সেপ্টেম্বরের 23 তারিখ 2018 সালে। সেখানে এক বছর শিক্ষকতা করার পরে আমি নরসিংদী আসি, নরসিংদী সরকারি কলেজে আসি 2019 সালের নভেম্বরের 2 তারিখে। অর্থাৎ নভেম্বরের 2 তারিখে আমি নরসিংদী সরকারি কলেজে যোগদান করি। এখন আমি নরসিংদী সরকারি কলেজে আছি। তোমরা একাদশ শ্রেণী, তোমাদের আজকে আমার সাথে প্রথম ক্লাস। আসলে এখন এই সময়ে নতুন ছাত্রছাত্রী তোমাদের সাথে আসলে সরাসরি ক্লাস নিতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু এই করোনার সময় সেটা সম্ভব হচ্ছে না। তারপরেও আসার ব্যাপার হচ্ছে, খুব আনন্দের ব্যাপার হচ্ছে যে অনলাইনে আমরা তোমাদের সাথে ক্লাস নিতে পারতেছি এবং এটা এই করোনার সময়ও নিতে পারতেছি তোমাদের ক্লাসগুলা, সেটা অনেক ভালো একটা জিনিস। আশা করি তোমরা ক্লাস করবে। তোমরা একটা বড় পর্যায় পেরিয়ে এখন নতুন একটা পর্যায়ে এসেছো, অর্থাৎ স্কুল জীবনটা শেষ করে এখন কলেজে এসেছো। নতুন পথ চলা, নতুন স্বপ্ন। নরসিংদী সরকারি কলেজ একটা ঐতিহ্যবাহী স্বনামধন্য কলেজ। এই কলেজে পড়তে পারাটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার এবং তোমরা আসলে অনেক সৌভাগ্যবান যে কলেজে পড়তে পারতেছো। তবে শুধু পড়তে পারতেছো, এটা কলেজে পড়তে পারতেছো এই ব্যাপারটাকে বড় করে না নিয়ে কলেজে অনেক ভালোভাবে পড়াশোনা করবে তোমরা আশা করি। এবং কলেজের যে বিগত সালে যে মান সম্মান, যে রেজাল্টের যে ধারাবাহিকতা ভালো করার, সেটা তোমরা বজায় রাখবে। তোমাদের সাথে আমি ক্লাস নিব যুক্তিবিদ্যা বিষয়ে প্রথম পত্র। প্রথমেই তোমরা একাদশ শ্রেণী যেহেতু, তোমাদের প্রথমেই প্রথম পত্রটা পড়ানো হবে। তো যুক্তিবিদ্যা তোমরা তো আসলে প্রথমে আলোচনা করতে চাই যে প্রশ্নপত্রটা কেমন হয়। প্রথমে থাকে বহু নির্বাচনী আর সৃজনশীল, এই দুইটা ভাগে ভাগ করা হয় মান বন্টনটা। বহু নির্বাচনীতে থাকে 30 নম্বর এবং সৃজনশীলে থাকে 70 নম্বর। তোমরা যেহেতু আগে থেকেই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা দিয়ে আসছো, সেজন্য সে ব্যাপারে তোমাদের নতুন করে বলার কিছু নেই। তারপরেও বলতেছি যে বহু নির্বাচনীতে তোমাদের 30 নম্বর, 30টা এমসিকিউ থাকে, আর সৃজনশীলে থাকবে 11টা প্রশ্ন, সেখান থেকে 7টা প্রশ্ন দিতে হবে। এরপরে আমরা আসি যুক্তিবিদ্যার ব্যাপারে কথা বলতে। যুক্তিবিদ্যা তোমরা আর্টস স্টুডেন্ট, অনেকে হয়তো বা অন্য গ্রুপ থেকেও এসে থাকবা। যুক্তিবিদ্যা তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা বিষয়। তোমরা এই আর্টসে যারা আসো তারা কখনোই স্কুলে যুক্তিবিদ্যা সম্পর্কে পড়ে আসো নাই, সম্পূর্ণ কলেজে এসে এই বিষয়টা তোমাদের কাছে সম্পূর্ণ নতুন। এজন্য অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, অনেক ধরনের জিজ্ঞাসা থাকতে পারে যে যুক্তিবিদ্যা আসলে কি, এটা কীরকম সাবজেক্ট, এটাতে কিভাবে নাম্বার ওঠানো যায় বা এটা পড়লে কি হবে, এ ধরনের কোশ্চেন অনেকেরই থাকে। আমি যেটা প্রথমে তোমাদের বলবো যে তোমাদের যেহেতু মেইন টার্গেট হচ্ছে পরীক্ষাটা, তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষাটা, তো সেই পরীক্ষাতে তোমরা ভালো করবে কিভাবে সেটা বিষয়, যে যুক্তিবিদ্যাতে কিভাবে ভালো করবে এবং যুক্তিবিদ্যা তোমাদের সার্বিক রেজাল্টের উপরে কী ধরনের প্রভাব ফেলবে সেটা একটা বিষয়। তো যুক্তিবিদ্যা হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে তোমাদের নাম্বার ওঠানোটা অনেক সহজ যদি তোমরা বুঝে পড়াশোনা করো। বুঝে পড়াশোনা করা বলতে বোঝাচ্ছি যে তোমরা যদি মুখস্থ না করো অন্ধভাবে, তাহলে যুক্তিবিদ্যাতে নাম্বার ওঠানো তো তোমাদের জন্য সহজ হবে বুঝে পড়াশোনা করলে। কারণ এখানে কিছু কিছু জিনিস আছে গাণিতিক বিষয়, সেই বিষয়গুলোতে নাম্বার ওঠানো এতটাই সহজ বুঝে পড়লে যে গণিতে যেরকম আমাদের অঙ্কটা হলে 10-এ 10 পাই, সেখানেও এরকম কিছু বিষয় আছে যে প্রশ্নটা যদি তুমি কমপ্লিটভাবে সঠিকভাবে দিতে পারো তাহলে তোমাকে এখানে 4 মার্কস দেওয়া যাবে। তো এই জন্য যুক্তিবিদ্যাতে নাম্বার ওঠানোটা অনেক সহজ। এটাতে যদি তোমার নাম্বার ওঠে ভালো, তাহলে অবশ্যই তুমি এখান থেকে এ প্লাসটা খুব ভালোভাবে অনায়াসে চলে আসবে। আর যদি এখানে এ প্লাস আসে তাহলে সেটা তো তোমার পরবর্তী পুরো রেজাল্টের উপরেই খুব ভালো একটা প্রভাব পড়বে। এটা হচ্ছে একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে যুক্তিবিদ্যা পড়ে আমরা আসলে কি করব। যুক্তিবিদ্যা এই সাবজেক্টটা অনার্সে গিয়ে নাম হয়ে যায় দর্শন। দর্শন কিন্তু শুধু যুক্তিবিদ্যাই না, দর্শন এমন একটা জিনিস, সেটা একটা পার্ট হচ্ছে যুক্তিবিদ্যা, অর্থাৎ দর্শনের সামগ্রিক ব্যাপারটার মধ্যে একটা অংশ থাকে যুক্তিবিদ্যা, যে কারণে যুক্তিবিদ্যাটা পরবর্তীতে দর্শন নাম হয়ে যায়। এবং তোমরা যখন পরবর্তীতে আশা করি এখানে সবাই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তারা যদি এখান থেকে কেউ যদি বিশ্ববিদ্যালয়ে গিয়ে যুক্তিবিদ্যা সাবজেক্টে পড়তে চাও, তখন কিন্তু এটার নাম আর যুক্তিবিদ্যা থাকবে না, তখন হয়ে যাবে দর্শন, অর্থাৎ ফিলোসফি। তো এই যুক্তিবিদ্যা পড়াশোনা করে আমরা কি শিখতে পারি? যুক্তিবিদ্যা পড়াশোনা করে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে, আমরা এমনিতে আমরা যৌক্তিক মানুষ, যুক্তি আমরা কম বেশি সবাই দিয়ে থাকি কথার মধ্যে, কিন্তু বৈধ বা সঠিক যুক্তি কতজন দিতে পারি? সবাই তো পারি না। তো সেই জিনিসটা আমরা যুক্তিবিদ্যা পড়লে শিখতে পারবো। তো আমরা প্রথমে আসি যুক্তিবিদ্যাটা কি, এই ব্যাপারে কথা বলার জন্য। যুক্তিবিদ্যা কোথা থেকে উৎপত্তি হয়েছে, কে যুক্তিবিদ্যা সম্পর্কে প্রথম আলোচনা করেছেন, এই জিনিসগুলো এখন আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায় হচ্ছে যুক্তিবিদ্যা পরিচিতি। যুক্তিবিদ্যার পরিচিতিতে আসি। যুক্তিবিদ্যা হচ্ছে চিন্তার বিজ্ঞান, অর্থাৎ যুক্তিবিদ্যা মূলত চিন্তা নিয়ে আলোচনা করে থাকে। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। লজিক শব্দটি এসেছে গ্রিক শব্দ লজিক থেকে। এই গ্রিক শব্দ থেকে শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেটা আসে লগোস, অর্থাৎ যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। এই লজিক শব্দটি এসেছে গ্রিক শব্দ লগোস থেকে। লগোস শব্দের অর্থ হচ্ছে চিন্তা বা ভাষা। আমরা জানি যে চিন্তার সাথে ভাষার সম্পর্ক অবিচ্ছেদ্য। আমাদের মনের চিন্তাধারাকে আমরা সবসময় ভাষার মাধ্যমেই প্রকাশ করে থাকি, এমনকি ভাষা ছাড়া আমাদের চিন্তা আমরা প্রকাশ করতে পারি না। অর্থাৎ আমরা যেই চিন্তাটাই করি না কেন, সেই চিন্তাটাকে যদি আমাদের প্রকাশ করতে হয় সেটিকে আমরা ভাষার মাধ্যমেই প্রকাশ করতে হবে। সেজন্য ভূতপত্তিগত দিক থেকে দেখতে গেলে দেখা যায় যুক্তিবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান।
এখন চিন্তা শব্দটি সম্পর্কে আলোচনা করা যাক। চিন্তা শব্দটি খুবই ব্যাপক। মনোবিজ্ঞানে চিন্তা শব্দটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়, যেমন স্মৃতি, কল্পনা, অনুমান, সংবেদন, প্রত্যক্ষণ। কিন্তু যুক্তিবিদ্যায় চিন্তা বলতে আমরা শুধু অনুমানকেই বুঝে থাকি। অনুমান হলো কোনো জানা বিষয়ের মাধ্যমে কোনো অজানা বিষয়কে জানার একটি মানসিক প্রক্রিয়া। এখন আমরা আসি এই যুক্তিবিদ্যা শব্দটি কোথা থেকে, লজিক শব্দটি কোথা থেকে এসেছে সে বিষয়ে তো আমরা এখন জানলাম, কিন্তু এই যুক্তিবিদ্যা বিষয়টি কোথা থেকে এসেছে, কারা প্রথমে এই সম্পর্কে আলোচনা করেছে সেটা আমরা এখন আলোচনা করব। মানব সভ্যতার ইতিহাস অনুসন্ধান করলে দেখা যায় যে প্রাচীন গ্রিক সভ্যতার সময়কাল থেকে দার্শনিক এরিস্টটল, তোমরা তো এরিস্টটলের নাম শুনেছ আশা করি সবাই, দার্শনিক এরিস্টটল যৌক্তিক চিন্তাধারার উপর আলোকপাত করেছেন। আমরা জানি যে যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুমান, আর অনুমানের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে আকারগত দিক আর একটি হচ্ছে বিষয়গত দিক। আর এরিস্টটল সর্বপ্রথম অনুমানের আকারগত দিক নিয়ে চিন্তাভাবনা শুরু করেন এবং সহানুমান সংক্রান্ত আলোচনার মাধ্যমে চিন্তার সাধারণ তত্ত্ব হিসেবে যুক্তিবিদ্যা বিষয়টির গঠনমূলক কাঠামো দাঁড় করান। অর্থাৎ এরিস্টটল প্রথমে যুক্তিবিদ্যা সম্পর্কে আলোচনা শুরু করেন এবং যুক্তিবিদ্যার একটা প্রকারভেদ হচ্ছে সহানুমান, এবং এই সহানুমান সম্পর্কেই তিনি প্রথমে আলোচনা করেন। এই সহানুমান সম্পর্কে আমরা পরবর্তীতে পড়াশোনা করব। আর এ কারণেই এই যেহেতু এরিস্টটল সর্বপ্রথম যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা শুরু করেন, আর এ কারণেই তাকে যুক্তিবিদ্যার জনক হিসেবে আখ্যায়িত করা হয়। অর্থাৎ যুক্তিবিদ্যার জনক হচ্ছেন এরিস্টটল। আর যুক্তিবিদ্যার উৎপত্তি হয়েছে গ্রিক দর্শন থেকে। যুক্তিবিদ্যা দর্শনের মূলধারা একটি বিশেষ শাখা বিধায় দর্শনের ইতিহাসের মতো যুক্তিবিদ্যার ইতিহাসও প্রাচীন। আমি আগেই বলেছিলাম যে যুক্তিবিদ্যা হচ্ছে দর্শনের একটি অংশ, অর্থাৎ দর্শন যে মূল বিষয়টা রয়েছে সেটার একটা অংশ হচ্ছে যুক্তিবিদ্যা। যেহেতু দর্শনের ইতিহাস অনেক প্রাচীন, সুপ্রাচীন, সেই হিসেবে যুক্তিবিদ্যার ইতিহাসও অনেক সুপ্রাচীন। যুক্তিবিদ্যার প্রাচীন যুগটা ছিল আসলে একটা গতানুগতিক যুগ, অর্থাৎ গতানুগতিক যুক্তিবিদ্যার শুরু হয় দার্শনিক এরিস্টটলের হাত ধরে। তারপরে তিনি প্রথমে আলোচনা করেন সহানুমান সম্পর্কে, তারপরে যুক্তিবিদ্যা সম্পর্কে আরও অনেকেই আলোচনা করেন প্রাচীন যুগের। তারা হলেন পিথাগোরাস, দার্শনিক ইউক্লিড, সক্রেটিস, ওনারা অনেকেই যুক্তিবিদ্যা সম্পর্কে আলোচনা করে থাকেন। মধ্যযুগীয় যুক্তিবিদ্যা সম্পর্কে অনেকে আলোচনা করে থাকেন। মধ্যযুগীয় যুক্তিবিদ্যা বলতে আসলে বোঝানো হয় স্কলাস্টিক যুক্তিবিদ্যাকে। এই মধ্যযুগীয় যুক্তিবিদ্যার মূল বিষয় ছিল আরোহ। কোনো সার্বিক বিষয় বাক্যকে বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করলে কি প্রমাণিত হয় তাই হলো আরোহ যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। এরপরে আসে যুক্তিবিদ্যার আধুনিক যুগ। সপ্তদশ শতাব্দীর শুরু থেকেই কয়েকজন শক্তিমান চিন্তাবিদ অনুমানের প্রকৃতি নিয়ে আলোচনা করেছেন। তারা সবাই মধ্যযুগীয় ভাবধারা এবং প্রাচীন যুগীয় ভাবধারা পরিত্যাগ করেছেন এবং কোনো না কোনোভাবে যুক্তিবিদ্যার ক্ষেত্রে আধুনিক চিন্তাধারার প্রবর্তন করার চেষ্টা করেছেন। এদের মধ্যে ফ্রান্সিস বেকনের নাম উল্লেখযোগ্য। তার মতে এরিস্টটলের সহানুমানিক চিন্তাধারা, অর্থাৎ এরিস্টটল যে সহানুমান দিয়েছেন সেই চিন্তাধারা তাত্ত্বিক বিজ্ঞানের ক্ষেত্রে উপযোগী নয়। তাই জ্ঞান অনুশীলনের ক্ষেত্রে তিনি এক নতুন পদ্ধতি আবিষ্কার করেন, আর তা হলো আরোহ পদ্ধতি। এই পদ্ধতি অনুসরণ করে পর্যবেক্ষণের মাধ্যমে বিশেষ বিশেষ ঘটনা প্রত্যক্ষ করে তার মধ্য দিয়ে একটি সার্বিক বা সাধারণ নিয়ম আবিষ্কার করা হয়। সরি, আমি প্রথমে মধ্যযুগ সম্পর্কে বলেছিলাম আরোহ, মধ্যযুগে আরোহ নয়, মধ্যযুগে অবরোহ সম্পর্কে আলোচনা করা হয়, আর আধুনিক যুগে আলোচনা করা হয় আরোহ সম্পর্কে। আর আরোহ হচ্ছে বিশেষ বিশেষ ঘটনা প্রত্যক্ষণ করে তার থেকে একটি সার্বিক নিয়ম আবিষ্কার করা। এই সময়ের উল্লেখযোগ্য চিন্তাবিদ হচ্ছেন Charles Peirce, William Jevons, John Venn প্রমুখ। ওনাদের অনেক পরে আসেন যুক্তিবিদ জে.এস. মিল। তিনিও এরিস্টটলের সমর্থিত সহানুমানের ব্যবহারের পক্ষপাতী ছিলেন না। তার মতে সহানুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্যের বাইরে কিছু পাওয়া যায় না। তিনিও আরোহ অনুমানের সমর্থক ছিলেন। আর আধুনিক যুগের যুক্তিবিদ্যাকে তিনটি ধারায় ভাগ করা যায়। তার মধ্যে একটি হচ্ছে সাংকেতিক যুক্তিবিদ্যা, একটি গাণিতিক যুক্তিবিদ্যা এবং সর্বশেষ হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা। এরপরে আসে সাম্প্রতিক, মানে এখনকার সমসাময়িক যুগ। এখনকার সমসাময়িক যুগ বা সাম্প্রতিক সময়ে গাণিতিক বা প্রতীকী যুক্তিবিদ্যার বিকাশের একটি ধারা চলছে, যার মূল কাজ হচ্ছে লজিস্টিক স্কুল। লজিস্টিক স্কুল হচ্ছে একটি সম্প্রদায়, মূলত একটি সম্প্রদায়। এই সম্প্রদায়ের উল্লেখযোগ্য যুক্তিবিদ হচ্ছেন গেটলভ ফ্রেগে, Whitehead, David Hilbert. এবং এই প্রতীকী যুক্তিবিদ্যাকে বিশেষ ক্ষেত্রে যারা বিশেষ অবদান রেখেছেন তাদের মধ্যে আছেন H.W. B. Joseph, I.M. Cope এবং বার্ট্রান্ড রাসেল। এই হচ্ছে যুক্তিবিদ্যার ক্রমবিকাশের একটা ধারা এবং যুক্তিবিদ্যা কীভাবে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ পার হয়ে বর্তমান কালে এসেছে এবং বর্তমানে যুক্তিবিদ্যা কী বিষয় নিয়ে আলোচনা করে, এটা হচ্ছে একটা মোটামুটি ধারণা। এখন আসি আমরা যুক্তিবিদ্যার ধারণা সম্পর্কে, আসলে যুক্তিবিদ্যাটা কি সে সম্পর্কে আলোচনা করাটা। এখন মানুষের মধ্যে দুইটা মৌলিক গুণ রয়েছে, আমরা জানি এই দুইটা মৌলিক গুণ কি। মৌলিক গুণ দুটা হচ্ছে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। মানুষ যেহেতু জীব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, মানুষের প্রাণ আছে, মানুষ প্রাণী অর্থাৎ মানুষ জীব, সেক্ষেত্রে অন্যান্য প্রাণীর মধ্যে যেরকম জীববৃত্তি থাকে মানুষেরও সেই জীববৃত্তিটা আছে। এরপরে আছে মানুষের আরেকটা গুণ বুদ্ধিবৃত্তি, আর এই অর্থাৎ মানুষের বুদ্ধি আছে, আর এই বুদ্ধি থাকার কারণে মানুষ অন্য সকল প্রাণী থেকে আলাদা। অন্য যে কোনো প্রাণীর থেকে মানুষ উচ্চতর শ্রেণীতে উঠেছে এই একটা মাত্র গুণের কারণে, আর একটা মাত্র গুণটা হচ্ছে বুদ্ধি, অর্থাৎ মানুষের বুদ্ধিবৃত্তি আছে। এই বুদ্ধিবৃত্তি থাকার কারণে মানুষ বিশেষ সেরা জীব হিসেবে বিবেচিত। এই গুণটি মানুষকে অপরাপর জীবজন্তু থেকে সম্পূর্ণ পৃথক করে রেখেছে। তাই তো মানুষ স্বভাবত তার আচার, ব্যবহার ও কাজে কর্মে বুদ্ধি, বিবেক ও বিচার শক্তি দ্বারা পরিচালিত হয়। বুদ্ধিবৃত্তি মানুষকে তার পশুবৃত্তি থেকে নিবৃত্ত করে এবং তাকে সত্য, ন্যায় ও জ্ঞানের পথে পরিচালিত করে। মানুষ চিন্তাশীল জীব, সে সবসময় চিন্তা করে। মানুষ সবসময় কোনো না কোনো কিছু নিয়ে চিন্তা করে, যেহেতু সে বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী, আর সেজন্যই চিন্তা মানুষের একটি বুদ্ধিমূলক ক্রিয়া। এই চিন্তার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে। চিন্তা ব্যতীত মানুষ কোনো কিছু জানতে পারে না। মানুষের জ্ঞান ভাণ্ডারে এমন কোনো কিছুই নেই যা সম্পর্কে মানুষ আগে চিন্তা করেনি। অর্থাৎ কোনো কিছু সম্পর্কে আগে জানতে গেলে মানুষ ওই জিনিসটা সম্পর্কে আগে চিন্তা করেছে, চিন্তা করার পরে সে সেই জিনিসটা সম্পর্কে জ্ঞান অর্জন করেছে। চিন্তা বিভিন্ন ধরনের হতে পারে, স্মৃতি, কল্পনা, অনুমান। আমরা যদি কোনো একটা জায়গায় ঘুরে আসি, তাহলে সেই জায়গাটা ঘুরে আসার পরে আমরা চিন্তা করি অনেক সময় যে কোথায় কি দেখলাম, কোথায় কি করলাম, এটি হচ্ছে স্মৃতি। আবার পরীক্ষার পড়ার ফাঁকে চিন্তা করছি যদি পাশ করি তাহলে কি করা যাবে, এটি হচ্ছে কল্পনা। আবার অসুস্থ পিতাকে দেখতে যাবার পর বন্ধু যখন বিষণ্ণ বদনে ফিরল তখন তাকে দেখে দেখে চিন্তা করছি হয়তো বন্ধুর পিতৃবিয়োগ ঘটেছে, এটি হচ্ছে অনুমান। অর্থাৎ বন্ধুর মন খারাপ, এটা দেখে আমরা ভাবতেছি হয়তো বা বন্ধুটির বাবা মারা গেছে। এই যে এটা চিন্তা করলাম যে হয়তো বা বন্ধুটির বাবা মারা গেছে, এটা হচ্ছে অনুমান। আর যুক্তিবিদ্যা এই অনুমানকেই আশ্রয় করে গড়ে ওঠে। এই অনুমান প্রক্রিয়াকে আশ্রয় করে যে শাস্ত্র সত্যকে অর্জন করে এবং মিথ্যাকে বর্জন করার ব্রত হয় তাকে আমরা যুক্তিবিদ্যা নামে আখ্যায়িত করে থাকি। কাজেই দেখা যাচ্ছে যে যুক্তিবিদ্যা দৈনন্দিন জীবনে ব্যবহৃত আমাদের স্বভাবসুলভ একটি মানসিক প্রক্রিয়া ও প্রক্রিয়াজাত ফল নিয়ে আলোচনা করে থাকে। যুক্তিবিদ্যা যৌক্তিক অনুমান নিয়ে আলোচনা করে থাকে, আর যৌক্তিক অনুমানের লক্ষ্য হচ্ছে সত্যকে অর্জন করা। কিন্তু সঠিক অনুমান ছাড়া সত্যকে অর্জন করা যায় না। আমরা দেখি যে আমাদের সব অনুমানই সবসময় সত্য হয় না। কাজেই যুক্তিবিদ্যা সঠিক অনুমানের কতগুলো সাধারণ নিয়ম প্রণয়ন করে সত্যকে অর্জন ও ভ্রান্তিকে পরিহার করার ব্যাপারে আমাদেরকে জ্ঞান দান করে। সুতরাং দেখা যাচ্ছে যে যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান। যুক্তিবিদ্যা সত্যের আদর্শকে সামনে রেখে সঠিক যুক্তি পদ্ধতির নিয়ম কানুন আবিষ্কার করে এবং তাদের মূল্য নিরূপণ করে। আমরা কিভাবে চিন্তা করি বা অনুমান করি তা আলোচনা করা যুক্তিবিদ্যার কাজ নয়, বরং কিভাবে অনুমান করলে ভ্রম বা ভুল পরিহার করা যায় এবং সত্যকে অর্জন করা যায় তা নিয়ে যুক্তিবিদ্যা আলোচনা করে। যুক্তিবিদ্যা শুধু একটি আদর্শমূলক বিজ্ঞানই নয়, এটি একটি ব্যবহারিক বিজ্ঞান। শুধুমাত্র চিন্তা বা অনুমান সংক্রান্ত কতগুলো নিয়ম প্রণয়ন করাই যুক্তিবিদ্যার কাজ নয়। যুক্তিবিদ্যা অনুমানের ওইসব নিয়মকে আমাদের ব্যবহারিক চিন্তার ক্ষেত্রে প্রয়োগ করে কিভাবে সত্যকে অর্জন করতে পারে, অর্থাৎ আমাদের ব্যবহারিক জীবনে, প্রাত্যহিক জীবনে কিভাবে এগুলাকে প্রয়োগ করে আমরা সত্য অর্জন করতে পারি সেই দিক নির্দেশনাও দিয়ে থাকে। যুক্তিবিদ্যা কেবল সত্যের আদর্শের আলোকে আমাদের অনুমানের সত্যতা বিচার করে না, সেই সাথে নির্ভুলভাবে অনুমানের কলা কৌশলও শিক্ষা দিয়ে থাকে। অর্থাৎ আমরা এখন এতক্ষণ যা আলোচনা করলাম তা হচ্ছে যুক্তিবিদ্যা কী এবং কী নিয়ে আলোচনা করে এবং কিভাবে যুক্তিবিদ্যা আমাদেরকে জ্ঞান অর্জনে সহায়তা করে থাকে। এখন আমরা আসব যুক্তিবিদ্যার। আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু আমি খুব বেশি পড়ার ব্যাপারে আলোচনা করব না, শুধু এখন অল্প একটু পড়ার ব্যাপারে আলোচনা করব। সেটা হচ্ছে যুক্তিবিদ্যার সংজ্ঞাটা তোমাদেরকে আজকে বলে যাব।
যুক্তিবিদ্যার একটা সাধারণ সংজ্ঞা বলি, সেটা হচ্ছে যে যে ব্যবহারিক বিজ্ঞান ভ্রান্তিকে পরিহার করে সত্যকে অর্জন করার উদ্দেশ্যে যুক্তি পদ্ধতি বা অনুমান এবং তার সহায়ক প্রক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে তাকে যুক্তিবিদ্যা বলে। আমি আবারও বলছি সংজ্ঞাটা, তোমরা মনোযোগ দিয়ে শোনো। যে ব্যবহারিক বিজ্ঞান ভ্রান্তিকে পরিহার করে সত্যকে অর্জন করার উদ্দেশ্যে যুক্তি পদ্ধতি বা অনুমান এবং তার সহায়ক প্রক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে তাকে যুক্তিবিদ্যা বলে। যুক্তিবিদ্যার এই সংজ্ঞাটিকে বিশ্লেষণ করলে তার মধ্যে আমরা কতগুলো বৈশিষ্ট্য পাই, যেমন যুক্তিবিদ্যা একটি বিজ্ঞান, যুক্তিবিদ্যা একটি ব্যবহারিক বিজ্ঞান বা কলা, যুক্তিবিদ্যা একটি আদর্শমূলক বিজ্ঞান, যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি পদ্ধতি বা অনুমান, পঞ্চমত যুক্তিবিদ্যা প্রমাণ ও আবিষ্কারের বিজ্ঞান। এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই থাকুক। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন যুক্তিবিদের বিভিন্ন সংজ্ঞা এবং যুক্তিবিদ্যার বৈশিষ্ট্য, যুক্তিবিদ্যার প্রকারভেদ এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।